ভারী বৃষ্টি এবং উজানে ভারতে ত্রিপুরা থেকে নেমে আসা ঢলে দেশের ১২ জেলায় ভয়াবহ বন্যার কবলে। এ পর্যন্ত ১৩ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। পানিবন্দী ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, কক্সবাজার, হবিগঞ্জ, সিলেট ও মৌলভীবাজার জেলার ৪৫ লাখ মানুষ। এখনও উদ্ধারের অপেক্ষায় এইসব জেলার হাজার হাজার বানভাসী। ত্রাণ পৌঁছানো নিয়ে অনেক স্থানে রাহেলা লিপি রিপোর্ট।
কুমিল্লার বুড়িচং উপজেলায় গোমতী নদীর প্রতিরক্ষা বাঁধ ভেঙে নতুন নতুন এলাকা প্লাবিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে গোমতী নদীর পানি বিপদসীমার ১১৩ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়, যা ২৭ বছরের রেকর্ড ভঙ্গ করেছে। এদিকে বন্যা কবলিত এলাকায় দেখা দিয়েছে খাদ্য ও সুপেয় পানির চরম সংকট। উদ্ধার তৎপরতা চালিয়ে যাচ্ছেন সেনা ও নৌবাহিনীর সদস্যরা। ৩৬ বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ বন্যার কবলে ফেনী। মানবেতর জীবনযাপন করছে ফুলগাছি, ছাগলনাইয়া ও পরশুরাম উপজেলার ২ লক্ষাধিক মানুষ। বন্যার কবলে পড়েছে নোয়াখালীও। ৯ উপজেলার বিভিন্ন এলাকায় ডুবে গেছে ৩ থেকে ৫ ফুট পানির নিচে। এদিকে পাহাড়ি ঢলে কাপ্তাই হ্রদের পানি বেড়ে যাওয়ায় পানিতে প্লাবিত হয়েছে রাঙ্গামাটির দৃষ্টিনন্দন ঝুলন্ত সেতু। সেতুর ১ ফুট উপর দিয়ে বইছে বন্যার পানি। সেতুটি ঝুঁকিপূর্ণ হওয়ায় এর উপর দিয়ে চলাচলের উপর নিষেধাজ্ঞা জারি করেছে রাঙ্গামাটি পর্যটন corporation. Rahela Lipi, GTV news.